একটা ভিডিওর এই যে শিরোনাম আমাকে বেশ আকৃষ্ট করলো, সেটা হলো যে বিএনপিকে কেন পাত্তা দিচ্ছে না ইউনূস। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? আপনারাও কি তাই মনে করেন যে বিএনপিকে ডক্টর মুহাম্মদ ইউনুস এবং এই অন্তর্বর্তীকালীন সরকার পাত্তা দিচ্ছে না? আমার ধারণা অনেকেই হয়তো মনে করতে পারেন না, আবার অনেকে হয়তো করবেন না, কিন্তু আমার কাছেও কিন্তু মনে হয় যে আসলেই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মুহাম্মদ ইউনুস আসলেই এই বিএনপিকে পাত্তা দিচ্ছে না। কেন কথাটা বললাম? কারণ পাত্তা দিত, কারণ পাত্তা দেওয়ার মতো মানে বিএনপিকে যে পাত্তা দিবে, বিএনপি কি বস্তুত সেই ধরনের কোনো আচরণ করছে পাত্তা দেওয়ার মতো? আমরা তো অন্তত দেখি না। এবং খুব ইন্টারেস্টিংলি এই ডক্টর মুহাম্মদ ইউনুস কিন্তু তাদেরকে এমন সুন্দরভাবে হ্যান্ডেল করছে যে বিএনপিকে আসলে জাস্ট লেজে খেলানোর মতো খেলিয়ে যাচ্ছে, মূলা ঝুলিয়ে যাচ্ছে। অর্থাৎ আগামীতে যখন ইলেকশন হোক না কেন ক্ষমতায় তো তোমরাই যাইবা, তো এত উতলা হয়ে লাভ কি? অথচ এই যে এই করিডোর ইস্যু এবং এই যে বন্দর দিয়ে দেওয়ার ইস্যু নিয়ে কিছুদিন আগে, 3-4 দিন আগে এই যে সেনাবাহিনী প্রধান একটা মোটামুটি বলা যায় যে একটা হুঙ্কারই ছাড়ছে, তাই না? যে স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে তারা কোনো আপোষ করবে না, অন্য কথায় বাংলাদেশে কোনো করিডোর হবে না, there will be no corridor, clear cut বলে দিয়েছিল না। এবং তখন কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কলজে কিন্তু কেঁপে গেছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনুস কিন্তু প্রমাদ গুনছিল। তখন উনি কিন্তু ঠিকই মনে করছিলেন তাহলে তার গদি মনে হয় টলমল, কারণ বস্তুত এই সরকার টিকে আছে কিন্তু এই সেনাবাহিনীর সমর্থনে, তাই না? তো এখন সেই সেনাবাহিনী যদি ডক্টর মুহাম্মদ ইউনুস যে মিশন নিয়ে ক্ষমতা আসছেন সেটা যদি উনি পূরণ করতে না পারেন, তাহলে অবশ্যই যারা তাকে ক্ষমতায় বসিয়েছে তারাই ক্ষমতা থেকে তাকে হটিয়ে দিবে, এতে তো কোনো সন্দেহ নেই। আর সেনাবাহিনী প্রধান যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মিশনকে বাধাগ্রস্ত করে বা প্রবলভাবে তার বিরোধিতা করে, তাহলে তার পিছন থেকে যে সমর্থন সেটা যে চলে গেল, তখন তো ডক্টর মুহাম্মদ ইউনুস সহ অন্যান্য উপদেষ্টা যারা আছে তারা কি একটু বিপদের মধ্যে থাকবে না? তারা মনে করবে না যে তাহলে তো আমাদের দিন শেষ? কিন্তু দেখেন ডক্টর মুহাম্মদ ইউনুস কিন্তু বিষয়টাকে কি সুন্দরভাবে ট্যাকেল করছে, এবং ট্যাকেল করছে বস্তুত বিএনপির কারণে। এর সাথে সাথে ডক্টর মুহাম্মদ ইউনুস কী করলো, বিভিন্ন রাজনৈতিক দলকে আহ্বান জানালো, বিএনপিকে আহ্বান জানালো, জামাত, তারপরে এনসিপি, এদেরকে আহ্বান জানালো। জানানোর পরে দেখেন যে এই বিএনপিকে কি বললো কে জানে, এখন বিএনপি সেখানে কি দাবি দাওয়া করেছে তাও আমরা জানি না। তবে শুনছি ডিসেম্বরের মধ্যে ইলেকশন করার জন্য নাকি দাবি জানিয়ে চলে আসছে। কিন্তু বিষয়টা কি আসলে এরকম হওয়ার কথা ছিল? এখানে বিএনপির প্রথমত তো ওই ধরনের সভাতে যাওয়ারই কোনো দরকার ছিল না।
যদি না যাইতো তাহলেই কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনুস বিপদের মধ্যে থাকতো। শুধুমাত্র জামাত আর ওই এনসিপি গিয়ে ডক্টর মুহাম্মদ ইউনুসের সাথে যদি কথাবার্তা বলতো বা মিটিং সিটিং করতো, তাতেও কিন্তু ওই ডক্টর মুহাম্মদ ইউনুস কিন্তু নিশ্চিন্ত হতো না। কিন্তু দেখা যায় যে ডক্টর মুহাম্মদ ইউনুস যখনই ডাক দেয় তখনই বিএনপি সুরসুর করে গিয়ে হাজির হয়। হাজির হয়ে কী কথাবার্তা বলে, তারপরে এসে কি কথাবার্তা বলে আমরা বুঝি না। বাট তাদের বক্তব্য বিবৃতিতে অন্তত ডক্টর মুহাম্মদ ইউনুসের ভয় পাওয়ার যে কোনো কারণ নাই, এটা কিন্তু একেবারে পরিষ্কার, তাই না? যদি এই মিটিং ডাকছিল এখানে ওই বিএনপি যদি না গিয়ে জাস্ট বাইরে একটা সংবাদ সম্মেলন করে যদি জাস্ট বলতো ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে, যদি এই শর্ত নিয়ে বা এই বক্তব্য বা এই ইস্যু নিয়ে আলাপ আলোচনা হয়, তাহলে আমরা ডক্টর মুহাম্মদ ইউনুসের সাথে কথা বলতে পারি, আদারওয়াইজ তার সাথে আমাদের মিটিং সিটিংয়ের কোনোই দরকার নেই। জাস্ট এই একটা স্টেটমেন্ট দিলে কি ডক্টর মুহাম্মদ ইউনুসের সিংহাসন কি কেঁপে উঠতো না? কিন্তু বিএনপি সেই কাজটা করে নাই। প্রশ্ন হচ্ছে যে বিএনপি এই কাজটা কেন করছে না, সেটারও কারণ আছে। কারণ হচ্ছে, আমি আগেও একটা ভিডিওতে বলছিলাম যে সম্ভবত ওই হয়তো তারেক জিয়ার সাথে আমেরিকান লবি হয়তো যোগাযোগ করে বলছে যে এত তাড়াহুড়া কিসের, সামনে তো তোমরা ক্ষমতায় যাবেই, তো তাহলে খামোখা এই ডক্টর মুহাম্মদ ইউনুসরে এত ঝামেলা করে লাভ কি? এটা একটা। আর নাম্বার দুই, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই দেখেন যে বিএনপি ক্ষমতায় যায় নাই, এখন আওয়ামী লীগ তো মাঠে নাই, আবার নিষিদ্ধ, তাই না? তাহলে এখন সত্যিকার অর্থে বড় দল বলতে তো বিএনপি। তো একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশে প্রশাসনিক বা বিভিন্ন লেভেলে এবং বাংলাদেশে আগে যেখানে চাঁদাবাজি টাজি বিভিন্ন জায়গা টায়গা দখল টখল যা কিছু হতো, সিংহভাগ জায়গায় কিন্তু বিএনপি দখল করে বসে আছে। বাংলাদেশে যত ওই যে টেন্ডার, তারপরে যে কন্ট্রাক্টারি, সেগুলো কিন্তু সবই অন্তত 90% ক্ষেত্রেই কিন্তু বিএনপির লোকজন কিন্তু এগুলো দখল করে বসে আছে। তো ক্ষমতায় না গিয়েও বিএনপির নেতাকর্মীরা বা ফিল্ড লেভেলের নেতাকর্মীরা যদি এই ধরনের সুযোগ সুবিধা যদি ভোগ করতে থাকে, তাহলে এদেরকে দিয়ে যদি এখন এই বিএনপি যদি ডাক দেয়, এই আসো আমরা আন্দোলন করি, এই ডক্টর মুহাম্মদ ইউনুসকে আমরা ফেলে দিই, এই সমস্ত নেতাকর্মীরা ডাকে তেমন হয়তো সাড়া দিবে না, এ ধরনের একটা সন্দেহ মনে হয় তাদের মধ্যে আছে এইটা। এবং আর একটা যে বিষয় আমার কাছে মনে হয় সেটা হচ্ছে এই যে বাংলাদেশে এই বিগত কয়েক মাসে অনেক মব ভায়োলেন্স হয়েছে, তাই না? আমরা দেখেছি না, ভাঙচুর, তারপরে লুট তরাজ আগুন জ্বালাও, সিংহভাগ কেন্দ্রে ক্ষেত্রে কিন্তু বিএনপির লোকজনই জড়িত ছিল। তো এখন এই ডক্টর মুহাম্মদ ইউনুস যদি কথা নেই বার্তা নাই, এখন যদি এদেরকে গ্রেপ্তার করা শুরু করে তাহলে কিন্তু খুবই জটিল একটা পরিস্থিতি তৈরি হতে পারে, কি পারে না? এবং মজার ব্যাপার হচ্ছে এদের এত যে কর্মকাণ্ড এই যে বিএনপি লোকজন করে গেছে, ডক্টর মুহাম্মদ ইউনুস কিন্তু কিছুই বলেনি। এমনকি এই যে সেনাবাহিনী প্রধান বা সেনাবাহিনী, তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে বাংলাদেশে ক্ষমতা বাংলাদেশে চষে বেড়াচ্ছে না, তারা তো বলছিল যে আমরা বাংলাদেশের দায়িত্ব নিলাম, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিকঠাক করব। কিন্তু দেখা যায় যে বিএনপির এই সমস্ত কর্মকাণ্ডের এগেনস্টে কোথাও একটা কোনো পদক্ষেপ নেয় নেই। সুতরাং বিএনপির নেতারা যখন ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে যায় তখন ডক্টর মুহাম্মদ ইউনুস কী বলে জানেন? আমার ধারণা বলে যে ইলেকশনের কি দরকার, আপনারা মানে ক্ষমতা প্রাতিষ্ঠানিকভাবে না গিয়েও আপনারাই তো ক্ষমতায়, আপনাদের লোকজনই তো সব জায়গায় দখল টখল করে বসে আছে, সব কিছুই তো আপনারাই নিয়ন্ত্রণ করছেন, তাহলে এত ইলেকশন নিয়ে এত কথাবার্তা কিছু বলেন কেন? আর এরপরেও যদি এই আমার সরকারকে যদি আপনারা ফেলে দেন তাহলে আমেরিকা তো আপনাদের বিরুদ্ধে নানা রকম স্যাংশন দিবে, কারণ এখানে আমেরিকার কিছু ইন্টারেস্ট আছে, তাই না? তো এই জিনিসগুলো করার জন্যেই দায়িত্বপ্রাপ্ত আমি। এখন এ বিষয়ে আপনাদেরও তো সমর্থন থাকতে হবে। সেনাবাহিনী কি বললো না বললো এগুলো নিয়ে তো কেয়ার করার কোনো দরকার নেই। আর সেনাবাহিনীও চুপ হয়ে যাবে যদি ওই জাতিসংঘ থেকে খালি বলে যে আন্তর্জাতিক মিশনে তাদের কিন্তু যাওয়া নিষেধ করে দিবে। তো অর্থাৎ বিএনপিকে ডক্টর মুহাম্মদ ইউনুস ঠিক এই সমস্ত বলে যে ওই যে ওয়াকারুজ্জামান যতই হুমকি ধামকি বা এই স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথাবার্তা বলুক, এখনই যদি ওই জাতিসংঘ থেকে যদি নির্দেশ আসে যে বাংলাদেশের সেনাবাহিনীকে ফরেন মিশনে নেওয়া হবে কি হবে না এ ব্যাপারে একটু চিন্তা ভাবনা করতে হবে, তাহলে একেবারে ওই ওয়াকারুজ্জামান কিন্তু চুপসে যাবে। কারণ বাংলাদেশের এই যে সেনাবাহিনীকে বলা হয় না কি দেশপ্রেমিক, তাই না? তো বাংলাদেশের সেনাবাহিনীকে নিশ্চয়ই এই জন্যই গঠন করা হয় না যে এরা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে সেখানে আইন শৃঙ্খলা রক্ষা করবে, ওই জন্যই কি গঠন করা হয়েছে নাকি না? কিন্তু ঘটনাচক্রে তারা তো সেই সুযোগগুলো পায় এবং ভালো আয় উপার্জন করে, তাই না? তো খেয়াল করে দেখেন যে ওই 5 আগস্টের যে আন্দোলনের সময় তখন ওই যে ফলকার তুর্ক কিন্তু তাকে ঠিক এই ইস্যুতে দুর্বল করে ফেলছিল। তার মানে সেনাবাহিনীর কাছে ওই যে বাইরের মিশনে যাওয়াটা গুরুত্বপূর্ণ ছিল, দেশ রক্ষার বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল না। এবং ডক্টর মুহাম্মদ ইউনুস এখনও খুব ভালো করে জানে যে ওই তুরুপের তাসটা তার কাছে কিন্তু আছে। আমেরিকাকে খালি বলবে যে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান তো অনেক উচ্চবাচ্য করছে, তাড়াতাড়ি আপনারা একটু ওই জাতিসংঘের মাধ্যমে এই ফরেন মিশনের যাওয়ার যে বিষয়টা আছে না, এইটা নিয়ে একটু অ্যাড্রেস করেন যে বাংলাদেশের সেনাবাহিনীকে ফরেন মিশনে যাওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা করতে হবে, পর্যালোচনা করতে হবে।
এই সমস্ত কথাবার্তা বলে এই আমার মনে হয় যে বিএনপিকে বলে যে ওই ওয়াকারুজ্জামান যা বলছে ওইটা নিয়ে লাফালাফি করে কোনো লাভ নেই, তার থেকে চুপচাপ থাকেন, আমাদের কিছু দায় দায়িত্ব আছে, সেই দায় দায়িত্বগুলো পালন করলে আপনাদের অসুবিধা কি? আর আপনারা যদি এখন আন্দোলন করেন, সেনাবাহিনীও যদি আপনাদের পক্ষে থাকে এবং সত্যিকার অর্থে সেই সব কিছুই যদি হয়, তাহলে কিন্তু আওয়ামী লীগ মাঠে চলে আসবে। এইবার যদি আর একটা ভয় দেখায় যে এইরকম কিছু যদি পরিস্থিতি হয় তাহলে আওয়ামী লীগ মাঠে চলে আসবে, আর আওয়ামী লীগ যদি মাঠে চলে আসে তখন ওই বিএনপিকে ভয় দেখায় মনে হয়, তাহলে আপনাদের ক্ষমতায় যাওয়া কিন্তু অত সহজ না। কারণ ইন the mean time আপনারা গোটা বাংলাদেশে যে আকাম কুকাম করছেন তাতে করে জনগণের মধ্যে আপনাদের জনপ্রিয়তা কিন্তু সেই রকম নাই যে আপনাদের মানুষ ভোট দিবে। ফলে আওয়ামী লীগ কিন্তু চলে আসবে আবার মাঠে, আর তখন কিন্তু পুরো মাঠ তারা দখল করে নিবে। সুতরাং খুব সাবধান। আমার ধারণা বিএনপি এই সমস্ত কথাবার্তা শুনে এসে এই মিউমিউ করে মাঝখান দিয়ে এই যে সেনাবাহিনী প্রধানকে একটা বিপদের মধ্যে ফেলে দিল, তাই না? যে সেনাবাহিনী প্রধান যে কথাবার্তাগুলো বলছিল, যদি একটু রিস্ক নিয়ে বিএনপি যদি ওই যে মিটিংয়ে যদি না যেত এবং একই সঙ্গে সেনাবাহিনীর সুরে সুর মিলিয়ে বিএনপি যদি বলতো যে আমাদেরও বক্তব্য একই, দেশের কোনো সার্বভৌমত্ব নষ্ট করা যাবে না এবং একই সঙ্গে ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে, ব্যাস। এসব নিয়ে আর এত আলাপের কি আছে, আলাপ বহু হয়ে গেছে, এক ডেলি ডেলি এত আলাপের কোনো দরকার নেই, তাহলেই কিন্তু ঘটনা ঘটে যেতে পারতো। কিন্তু ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তো বেশ কিছু তুরুপের তাস আছে এবং এই তুরুপের তাসের ভয় দেখায়, ব্যাস। এরপরে ওই সুরসুর করে লেজ গুটিয়ে বিএনপি কিন্তু চলে আসে। তাহলে এই মতো অবস্থায় ডক্টর মুহাম্মদ ইউনুস তো বিএনপির দুর্বলতা খুব ভালো করেই জানে, কি জানে না? তাহলে এদেরকে পাত্তা দেওয়ার কি তার কোনো দরকার আছে বলেন? আমি তো অন্তত দেখি না কোনো দরকার আছে।